গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে bpsc.gov.bd লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটা চলে আসবে, উপরে ওয়েবসাইটটা। তারপর আমরা 2 নম্বর অপশনে যা পরীক্ষার নোটিশ বরাবর ক্লিক করে এখানে দেখেন অ্যাপ্লাই নাও চলে আসবে। অ্যাপ্লাই now click করলে তারপর হচ্ছে যে দেখেন নার্সিং সার্কুলার কত আছে, 71 নাম্বার, সিনিয়র স্টাফ নার্স 71 নাম্বার। আমি এটা ঠিক চিহ্ন দিয়েছি, এটাতে আমি অ্যাপ্লাই করব। নেক্সট দেখেন, তারপর হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট নেম, প্রার্থীর নাম, তারপরে হচ্ছে যে আপনার প্রার্থীর বাবার নাম, হ্যাঁ, মায়ের নাম, তারপর দেখেন প্রার্থীর ডেট অফ বার্থ, ঠিক আছে, ডেট অফ বার্থ অর্থাৎ দিন মাস, তার দিন মাস এবং হচ্ছে সাল। এনআইডি নাম্বার বসিয়ে দিলাম। হ্যাঁ, দেখেন আমার কোনো ফ্রিডম ফাইটার নেই, তাই আমি নো দিলাম। আপনাদের যদি থাকে তাহলে আপনারা ফ্রিডম ফাইটারে ইয়েস দিতে পারবেন। যারা মেরিট তারা মেরিট স্পাউসের নাম দেবেন, যারা সিঙ্গেল সিঙ্গেল না দেবেন। তাহলে দেখেন কেয়ার অফ বাবার নাম, ভিলেজ নেম, আপনাদের যে ভিলেজ সে ডিস্ট্রিক্ট বা উপজেলা সেটা আপনারা নিজেদের করে মতো করে বসায় নেবেন এবং পোস্ট অফিসের নাম এবং হচ্ছে পোস্ট কোডের নাম্বার, অর্থাৎ আপনার পোস্ট অফিসের কোড নাম্বার কত সেটা বসিয়ে দেবেন। তারপর ওটাকে আপনারা আমি সেম করে দিছি প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস, আপনারা চাইলে সেম করে দিতে পারেন। প্রেজেন্ট অ্যাড্রেস আলাদাভাবে না দেওয়াই ভালো, কারণ সেক্ষেত্রে পরে ঝামেলা সৃষ্টি হয়। তাই প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস আমি সেম রাখছি, আপনারা চাইলে সেম আমার মতো রাখতে পারেন। তারপর আমি এসএসসিতে একাডেমিক কোয়ালিফিকেশনে চলে যাচ্ছি। এসএসসি ইকুইভ্যালেন্ট অর্থাৎ এসএসসি অথবা এসএসসি সমমান যদি থাকে দাখিল, তাও দিতে পারবেন। তারপরে হচ্ছে আমি আমার যশোর বোর্ড বসায় দিলাম। তারপরে বোর্ড আপনারা আপনাদের শিক্ষা বোর্ড দিবেন। তারপর হচ্ছে রোল নাম্বার এবং registration number, SSC roll number এবং রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে আমি আমার সিজিপিএ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সিজিপিএ দিয়ে দিবেন এবং পাসিং ইয়ার আমি যে সালে পাস করছি আপনারা ঠিক একই সাল দিয়ে দিবেন যে সালে আপনারা পাস করছেন। তারপর হচ্ছে যে আপনি কোন গ্রুপ থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন। তারপর আপনি হচ্ছে যে দেখেন যারা ডিপ্লোমা তারা এসএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল, অর্থাৎ আপনারা যারা ডিপ্লোমা আপনাদের হচ্ছে এসএসসি দেওয়ার দরকার নাই, আপনারা ডিপ্লোমা দিয়ে দিবেন। হ্যাঁ, ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স মিডওয়াইফারি, তারপর ডিপ্লোমা এটা হচ্ছে কোন গ্রুপে, বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি আন্ডারে, আপনি এটা দিয়ে দিবেন। তারপর সিজিপিএ দিবেন, আপনার রোল নাম্বার দিবেন, রোল নাম্বারটা ঠিক সেটাই দিবেন যেটা আপনারা আরএন কার্ড আর লাইসেন্স এক্সাম দেওয়ার সময় যে অ্যাডমিট কার্ডটা ব্যবহার করছেন সেই রোল নাম্বারটা দিবেন। অনেকে এটা ভুল করতেছে, তো আপনারা এটা ভুল করবেন না। আমি আবারও বলে দিচ্ছি, যারা লাইসেন্স পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ডটা ইউজ করছিলেন সেটাতে যেই রোল নাম্বারটা আছে ওই রোল নাম্বারটা ইউজ করবেন। এবং আপনাদের হচ্ছে মেম্বারশিপ নাম্বারটা, যে সেই মেম্বারশিপ নাম্বারটা অবশ্যই আপনাদের RN নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ লাইসেন্সের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে দেখেন আপনার বাংলায় যেটা সেটা আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম আগে দিবেন, তারপর আপনার বাবার নাম দিবেন এবং আপনি কোন কোন গ্রাম, গ্রাম পোস্ট অফিস ও থানা, তারপরে হচ্ছে জেলা, ডিস্ট্রিক্ট, এগুলো ঠিক বাংলাতে টাইপ করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে যে এক্সাম সেন্টার, আপনারা সবাই এক্সাম সেন্টার ঢাকা দিবেন। আমি ঢাকা দিচ্ছি কারণ এক্সাম সেন্টার অবশ্যই ঢাকা হবে, যদিও বিভিন্ন অপশন দেওয়া আছে, কিন্তু নার্সিংয়ের পরীক্ষাগুলো সাধারণত ঢাকায় হয়ে থাকে, তাই এক্সাম সেন্টার সবসময় ঢাকা হয় এবং ঢাকায় পরীক্ষা হয়, তাই আপনারা অবশ্যই এক্সাম সেন্টার ঢাকাতে দিবেন। মতো করে BPSC application form পাসের যেই ফর্মটা পূরণ করবেন সেই ফর্মটা আবার পুনরায় চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর তারপর আপনারা আবার সাবমিট করবেন। অবশ্যই সম্পূর্ণ চেক করা হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা এই কিউআর কোডগুলো বসাইয়ে দিবেন। অবশ্যই দেখে দেখে মিলিয়ে নেবেন যেন এলোমেলো না হয়, ভুল না হয়। কিউআর কোডগুলো বসিয়ে দেওয়ার পর আপনি হচ্ছে দেখেন একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনি নেক্সট বাটনে চলে যাবেন এবং নেক্সট বাটনে চলে যাওয়ার পর একটু অপেক্ষা করেন। এই দেখেন আপনার পুরো আপনি যা যা অ্যাপ্লিকেশন লিখেছিলেন সব একটা ফরম্যাট আকারে চলে আসছে। এখন আপনি কি কি সাবমিট করতে চাচ্ছেন সেগুলো টিক চিহ্ন দিয়ে দিবেন। আপনি এনআইডি, ন্যাশনাল এনআইডি কার্ড আমি দিচ্ছি, আপনারা আমি এটাতে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে আমার জব এক্সপিরিয়েন্স আমি অ্যাড করি নাই, সেজন্য আমি দেখাইনি। এরপর আপনি আপনার ছবিটা বসায় দিবেন। ছবি বসানোর পর দেখেন আপনার ছবিটা অবশ্যই 300 বাই 300 হতে হবে, না হলে কিন্তু আপনার ইয়াটা ছবি নিবে না। অবশ্যই ছবির ফরম্যাট ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে আপনার সিগনেচারটাও আপনি আপনার গ্যালারি থেকে সেভ করে রাখবেন আগে থেকে এবং ফরম্যাট ঠিক করে রাখবেন। ছবির ফরম্যাট হচ্ছে আপনার 300 বাই 180, এই ফরম্যাটেই বসাইতে হবে, না হলে এই ছবিটাও কিন্তু নেবে না। সেই ক্ষেত্রে আপনার ফটো এবং হচ্ছে যে সিগনেচার, এই দুইটা ফটো আগে থেকে নিয়ে নিতে হবে। তারপর আপনি সাবমিট দিবেন এবং ডাউনলোড করে রেখে দিবেন। দেন হচ্ছে আপনার যেটা।